আলাদাই শান্তি, আলাদাই শান্তি। তোমরা বলবে যে গাড়িটার দাম কত। গাইস শুভ সকাল, আজকে হচ্ছে একটা খুশির দিন। আজকে প্রায় এক মাস ধরে হয়তো তোমরা কন্টেন্ট দেখতে পাচ্ছ, শোরুম যাচ্ছি, বাইক দিচ্ছে না। আজকে ভাই ফাইনালি আমার বাইকের ডেলিভারি বাজে হচ্ছে 9:40 এরকম কিছু হবে। তো আজকে হচ্ছে 29 তারিখ বৃহস্পতিবার, আর আজকে হচ্ছে আমার বাইকের ডেলিভারি। ওরা বলেছে যে 12টার আগে আগে পৌঁছে যেতে, ওই জন্য একটু তাড়াতাড়ি যাবো। চলো প্রথমে যেতে হবে বাসে, তারপর আসার সময় বাইক নিয়ে আসবো। আজকে ভাই একটা আলাদা এক্সপিরিয়েন্স যেটা আছে না, আমি লাস্টে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে সারা রাত আমার ঘুম হয়নি ঠিক করে, কারণটা পরে বলবো। এটা হচ্ছে আমার প্রথম, আমার যখন কেউ ছিল না তখন এই বাইকটা আমার সাথ দিয়েছিল। আর আজকে যাচ্ছি নতুন বাইক আনতে। এখন নতুনহাট বাস স্ট্যান্ডে আছি। আর ভাই কোনোদিন বাসে চাপবো না, এবার বাইক নিয়ে যাবো।
আর কিরকম মেঘ করে দেখো খালি এদিকে।
আমি এই চিন্তাটাই করছিলাম নতুন বাইক আর ভিজে যাবে, দেখা যাক কি হয়।
এখনই শুরু হয়ে গেল, এখনই শুরু হয়ে গেল, এরপর বলছে যে বিকালে পানি হবে না।
বহু কষ্ট করে একটা সিট পেয়েছি, কিন্তু আমার ভাইপোগুলো দেখো, তুমি শ্বশুরের কাছ থেকে একটা বাস নিতে পারতে।
বাস থেকে নেমে পড়েছি।
ফাইনালি বাস থেকে নেমে পড়েছি। বর্ধমানে বৃষ্টি হচ্ছে, আমার ভাগ্যটাই খারাপ।
আর এদিকে এইদিকে
কত কালেকশন ভাই, আজকে সব বাইকগুলো রাস্তায় নামিয়ে দিয়েছে ওরা।
শোরুম গাড়ি কিনতে এসছে এই ছেলেটা।
ফাইনালি পৌঁছে গেছি ভাই, আর আলাদাই খুশি ভাই। আজকে সারা রাত আমার ঘুম হয় নাই, শুধু কিসের জন্য জানো, বাইকটা আমি কখন পাবো, খালি বাইক খালি আমার মাথায় চিন্তা আসছে। আমি প্রত্যেক দিন সকাল 8টার সময় ঘুম থেকে উঠি, আজকে আমার ঘুম ভেঙেছে 4:52, মানে ভাবো, মানে তখন ফার্স্ট সকাল।
আজ সকালে
আর রাত্রে ঘুমিয়ে যেরকম ঘুমাই সেরকম ডেলি, রাত্রে ঘুমই আসতে চাইছিল না। ওইদিকে আবার কত বাইক চলবে।
নামাজ পড়েছো তো? তোমার ঘরে না।
সকাল থেকে ঘুমোই না, সকাল থেকে এই পয়সা দিতে চলে এসছে।
গাইজ চলে এসছে আমার গাড়ি ডেলিভারি নিতে।
লোকের গাড়ি আর চলে এসছে, ওদিকে গাড়ির কাজ চলছে।
হেলমেট ভারী কি
হেলমেট নেবে নাকি?
এখন দেখছি হেলমেট, কিন্তু এদের যা বাজেট ভাই, প্রত্যেকটা মালে হাই। কত এটা?
5950।
5950। বাবারে ভাই সলিড ভারী, এটাই মনে হচ্ছে 5 কেজি ভারী আছে হেলমেটটা। লরি চলে গেলে মনে হয় কিছু হয় না।
একটা ছেলে, এই ছেলেটা গাড়ি কিনবে। হ্যাঁ, আর কতজন ছেলে দেখো খালি, কত ছেলে দেখো। আমরা দুজনে তো এইছি, হ্যাঁ, তার সাথে কত ছেলে দেখো খালি এদিকে।
আরে মাঝে কাটা প্রফেশনাল ক্যামেরাম্যান, মাঝে কাটা মাস্ক পরে মাঝে কাটা
আর এদিকে এইটা আজকে ব্ল্যাক ডে মনে হয়, এই জন্য মাস্ক পরে এসেছে।
প্রফেশনাল ক্যামেরাম্যান, আবার ক্যামেরা।
তো এখানে নাম্বার প্লেট দিচ্ছে।
নাম্বার 2টো বাজছে। এখন ভাই আমার বাইক দিতে এখনো এক ঘন্টার মতো দেরি, 1 ঘন্টা, মানে ওয়েট করতে করতে ভাই বোর হয়ে যাচ্ছিলাম। এখন খাওয়া দাওয়া করে আবার যাবো।
কারো প্লেট আসে নাই, ছেলে খেতে লেগে গেছে, ছেলে খাওয়ার লেগে মারামারি।
না আমি দেখছি দেখছি।
আজকে চিকেন বিরিয়ানি।
হ্যাঁ,
বাজে এখন 2:07, তখন থেকে ওয়েট করে আছি। সকাল এখানে পৌঁছেছি 11:30টার সময়। দেখেছো একটা আলাদাই। আমি যাবো একা বাইক নিয়ে, আমার দুজন যাবে ওরা বাসে, তারপর নতুনহাটে গিয়ে ওদের সঙ্গে দেখা হবে। আর কিছুক্ষণের অপেক্ষা।
গাড়ি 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 গাড়ি
এটার মধ্যে কি আছে গেস করো। অলরেডি করে নেবে, কারণ আমি কি নিতে এসেছি সবাই জানে।
ফাইনালি ভাই আমাদের এখন কাজ হবে, চলো।
তো বাইক রেডি, কেক রেডি, সব রেডি আছে এখানে।
আমি বলতে গেলাম একটা কথা,
বার্থডে বয় রেডি বল।
বার্থডে boy ready, bike boy ready, সবাই রেডি।
না এই তুমি কেন নেবে দাও, আমি একদিকে দাঁড়াচ্ছি, বিপ্লব একদিকে দাঁড়াও।
Your trip started here. তোমার জার্নি এখান থেকে শুরু হলো।
জোরে।
1 2 3। গাইস গাড়িটা দেখো, খালি গাড়িটা দেখো। তেল নাই,
সিগন্যাল জ্বলবে এটাতে, ঠিক আছে? এটা আপার, ডিপার, এটা পার। মোবাইল চার্জার অপশানটা এটা নিচে আছে, টাইপ সি।
গাড়ি বেরিয়ে গেল, গাড়ি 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 গাড়ি। চলো চলো, নতুন গাড়ি পেয়েছে তো গেছে না গো। আমরা দেখো স্কুটিতে গেছি, আর এই ছেলে রয়্যাল এনফিল্ড নিয়ে গেছে, বড় রকম মানুষ তো রয়্যাল এনফিল্ড। চলো দেউলি একা দেখা দেখ। দেখো ছেলে নতুন গাড়ি কিনেছে, দেখো খালি, দেখো দেখো খালি একা গেছে, একা গেছে।
হ্যাঁ, মুখের হাসি তো, খালি মুখের হাসিটা।
আর আমরা তিনজনে গেছি।
হ্যাঁ, তারপরে একা গেছে।
আমি চাপাইছে না একবার, লজ্জা লাগছে না?
হ্যাঁ,
তোমার গাড়ি কিনে কেমন লাগছে?
হ্যাঁ, গাড়িটা কিনে কেমন লাগছে?
গাড়ি কিনে কেমন লাগছে? ও মস্ত আনন্দ।
বুক মনে লাফাইছে বলো। হ্যাঁ,
যাই হোক, ফাইনালি স্বপ্ন পূরণ, খুব ভালো লাগছে ভাই নিজেকে। যাই হোক, পুরো নতুন একটা একবার পাক মেরেছি, বর্ধমান থেকে বাড়ি এসেছি ভাই, সেই টান কিন্তু বাসের থেকে অনেক আরাম এসেছি, অনেক।
আরে গাড়ি পেয়ে আমাদেরকে ভুলে গেছে। আমরা সারাচ্ছি।
আমরা বাসে আসছি, আমরা বাসে আসছি তো পাত্তা দিল না, আমাদেরকে ট্রেনে পালিয়ে গেল।
হ্যাঁ আরে ফোন করছে, ফোনটা তুলছে না গো।
হ্যাঁ।
এ ফোন তুলেছি, হ্যাঁ ফোন তুলেছি, ফোন তুলেছি।
হ্যাঁ, ফোন তুলো নাই গো, ফোন তুলো নাই গো।
যাই হোক ভাই, এই স্বপ্নটা ইউটিউব না থাকলে হয়তো এই স্বপ্নটা আমার পূরণ হতো না।
তিনবারে তিনবার হলে ফোন তুলছে।
বাইকটা নিয়ে এসেছি পরশু দিন, তারপর আমি কিছু তেল ভরেছিলাম, তেল পুরো শেষ। আর আজকে যাবো হচ্ছে এই বাইকটার ফুল ট্যাঙ্ক করতে। আমি জীবনে ভাই আজ পর্যন্ত কোনোদিন ফুল ট্যাঙ্ক করিনি, আজকে এটা করবো। ফুল ট্যাঙ্ক মানে 1 লিটার কম ভরবো, 13 লিটারের ট্যাঙ্ক 1 লিটার কম ভরবো, মানে যেটা আমাকে কোম্পানি থেকে বলেছিল যে 1 লিটার কম ভরতে। চলে এসেছি পেট্রোল পাম্পে, চল। হ্যাঁ গাইস, জীবনের প্রথম এতগুলো তেল ভরলাম, আর কোনোদিন ভরিনি ভাই। 885 টাকা, মানে অলরেডি 4-5 লিটার তেল ছিল, মানে রিজার্ভ দেখছি মানে 5 লিটারের। আলাদাই শান্তি, আলাদাই শান্তি ভাই, ফুল ইয়ে ফুটে গেছে মানে ফুল। গাইস একটা আলাদাই শান্তি, ফুল। দেখা যাক কদিন যাই। মানে আমি একটা মানে রুটিন করে নিয়েছি, মাসে আমাকে 3000 টাকা তেল ভরতে হবে, সেই টাকাটা আমাকে আলাদা করে রাখতে হবে। তোমরা বলবে যে গাড়িটার দাম কত? গাড়িটার দাম হচ্ছে অন রোড 2,14,000, বাট আরও এক্সট্রা খরচা সব টোটাল নিয়ে প্রায় 2.25 থেকে 30, 2,25,000 থেকে 30,000-এর মধ্যে মানে পুরো পড়ে যাবে অল টোটাল ফিনিশিং করতে পুরো গাড়িটা। যাই হোক, এটাই ছিল। আর পুরোটাই মানে বলতে গেলে ইউটিউব, ফেসবুক, মানে আমি যদি সোশ্যাল মিডিয়া জগতে যদি না থাকতাম তাহলে হয়তো এটা আমার দ্বারা কেনা এখন সম্ভব হতো না, কারণ ভাই আমি বেকার থাকতাম, তাই না? যাই হোক, thank you এত পরিমাণে ভালোবাসা দেওয়ার জন্য। আর আমার জন্য দোয়া করবে যাতে ভাই নেক্সট এখন আমার অনেকগুলো ড্রিম আছে, সবগুলো যেন কমপ্লিট করতে পারি। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.